আমি উপর থেকে বসে লক্ষ্য করছিলাম অনবরত কোলাহল হচ্ছে, মানুষের যাতায়াত হচ্ছে। সাধারণত কোনো একটা অনুষ্ঠানে এই বিষয়টাকে একটা বিশৃঙ্খলা হিসেবে দেখা হয়, কিন্তু আমার মনে হচ্ছে এইরকম একটা অনুষ্ঠানে এইটাই কাঙ্ক্ষিত। কারণ এইখানে অনুষ্ঠানে কার কথা শোনা তো প্রসঙ্গ না, এখানে আমরা এসেছি প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে দেখা হবে, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে প্রাণের কথা বলবো, সেই জন্যই আমরা কারো কথা শুনতে এখানে আসি নাই। সুতরাং এখানে যে কোলাহল হচ্ছে, মানুষ যে হাঁটছেন, আমি এটাকে খুবই স্বাভাবিকভাবেই নিচ্ছি এবং এটাই স্বাভাবিক। তাই আমরা শেষ পর্যন্ত এই অনুষ্ঠানটা করতে পারছি। আমরা এখনই আমাদের একটা অ্যালামনাই গঠন করি, যেন আমাদের পুরানো এবং নবীনদের মধ্যে একটা যোগসূত্র স্থাপিত হয় এবং যারা পুরনো আছেন তারা এই এই স্কুল কলেজটির উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। ফলে আমরা একটা এই অনুষ্ঠানকে উপলক্ষ করেই আমরা চলুন একটা অ্যালামনাই গঠন করি। এই সমস্যাগুলো সমাধানের দুইটা দিক আছে। কতগুলো প্রসঙ্গ আমার নিজস্ব মন্ত্রণালয়, সেটা আমি নিজেই করতে পারি, কাউকে বলার প্রয়োজন নেই। আর অন্যগুলো হচ্ছে অন্য মন্ত্রণালয়ের, সেই ক্ষেত্রে আমি সহায়তা করতে পারি। এবং যখনই কোনো প্রসঙ্গ আমার সামনে আসে আমাদের অঞ্চল নিয়ে, আমি কিন্তু সবসময় প্রস্তুত থাকি এবং চেষ্টা করি সহায়তা করার জন্য। এবং আমি সেই কথাই বলি যে কোনো প্রয়োজন পড়লে আমাকে জানাবেন, কোথায় কি বলতে হবে বলবেন, আমি সেই চেষ্টা করব। এই যে বর্তমান সেট আপ আমাদের প্রশাসনের, আমাদের ডিস্ট্রিক্ট পর্যায় থেকে উপজেলা পর্যায় পর্যন্ত, সেইটা আমাদের সমস্যাগুলোর সমাধানে অনেক একটা কার্যকর ভূমিকা রাখবে। আর বাকি বিষয়গুলো আমি বললাম, সেই ক্ষেত্রে আমি আমার রোল যেখানে যেটা প্লে করতে হয় অবশ্যই আমি তা করব। তা আজকের এই মিলন মেলায় এইসব কাজের কথার ব্যাপার না, এখানে কথা হচ্ছে এই যেটা আমাদের শুরুতেই গানের মাধ্যমে প্রকাশিত হয়েছে, এই যে পুরনো দিন, পুরনো সেই দিনের কথা। আমরা আজকে মিলিত হয়েছে এখানে, পরস্পর পরস্পরকে দীর্ঘদিন পরে দেখছি, আমাদের মধ্যে ভাব বিনিময় হবে, আমরা মিলিত হয়েছি এবং সেইটা আমাদের একটা মনের মধ্যে, প্রাণের মধ্যে শক্তি দেবে পথ চলার জন্য, ভবিষ্যতের পাথেয় হয়ে থাকবে আমাদের এই স্মৃতিগুলো। সুতরাং আসুন আমরা অনুষ্ঠানের যে বাকি পর্বগুলো আছে সেইগুলোতে অংশ নিই।
ব্রজেন্দ্র কিশোর রায় চৌধুরীর দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি আপনার মায়ের শতবর্ষ উদযাপন ব্যর্থ হতে দেইনি, আমি সফল করতে পেরেছি।
গৌরীপুরের জমিদার উনিশশো বিশ সালে এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় ওনার মাতা বিশ্বেশ্বরী রায় চৌধুরীর নামে এই স্কুল মন্ত্রী বিশ্বেশ্বরী স্কুলটি প্রতিষ্ঠা করেন। উনিশশো বাউন্ন সালে এই স্কুলটি উচ্চ মাধ্যমিক শাখায় উপনীত হয় এবং উনিশশো পঁচানব্বই সালে কলেজ শাখা সংযোজন করা হয়। এই উনিশশো পঁচানব্বই সালে এই স্কুলে প্রথম এসএসসি পরীক্ষা শুরু হয়।